শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জাতির মধ্যে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা মোকাবেলায় এখন মূল চ্যালেঞ্জ, বলছে সালাউদ্দিন আহমেদ। এদিকে হাসিনাকে বাংলাদেশে ফেরানো নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিলেন মিস্ত্রি। আরও থাকছে, সরকারের ব্যর্থতার কারণেই আবারও রাজপথে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ, দাবি রুমিন ফারহানার। জানিয়ে দেব বাংলাদেশের ভূখণ্ড বিচ্ছিন্নে আরাকানের ভয়ঙ্কর ছক। সর্বশেষ থাকছে, এক মাস না যেতেই পদত্যাগ করলেন ফ্রান্সের প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জাতির মধ্যে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা মোকাবেলায় এখন মূল চ্যালেঞ্জ। জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে খুব বেশি চ্যালেঞ্জ দেখছেন না বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এর পরিবর্তে বিভিন্ন কায়দা কানুনের মধ্যে দিয়ে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা, আলোচনা এবং রাস্তায় একই ইস্যুতে আন্দোলন করে জাতির মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা অথবা পিআর দিকে পিআর পদ্ধতিতে বিষয়ের জনগণকে বিভ্রান্তি করে একটি অস্থিতিশীল সরকার ব্যবস্থার দিকে নিয়ে যাওয়ার যে চেষ্টা, সেগুলোকে মোকাবেলায় মূল চ্যালেঞ্জ মনে করেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, এখনও কেউ কেউ আগে গণভোট ও সাংবিধানিক আদেশের কথা বলছে, এগুলো পরিহার করা উচিত, এগুলোই মূল চ্যালেঞ্জ, নির্বাচন ও চ্যালেঞ্জ নয়। হাসিনাকে বাংলাদেশে ফেরানো নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিলেন মিস্ত্রি। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়টি একটি বিবেচক এবং বিচারিক আইনি প্রক্রিয়া এবং এর জন্য দুই দেশের সরকারের মধ্যে যোগাযোগ ও পরামর্শ প্রয়োজন বলে মনে করেন নয়াদিল্লি। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশ কূটনৈতিক সংবাদদাতা সমিতির প্রতিনিধি দলের সঙ্গে মত বিনিময়কালে এক প্রশ্নের জবাবে প্রতিবেশী দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি কথা বলেন। তিনি বলেন, আমরা এই বিষয়গুলো পরীক্ষা করছি, আমরা বিষয়গুলোতে বাংলাদেশ কর্তৃপক্ষের সাথে একসঙ্গে কাজ করার জন্য উন্মুখ। ভারতীয় পররাষ্ট্র সচিব বলেন, এর বাইরে তিনি মনে করেন না এই মুহূর্তে আরও কিছু বলা গঠনমূলক হবে। এক প্রশ্নের জবাবে মিস্ত্রি বলেন, বাংলাদেশের এই ধারণা এবং এইসব বিবেচনা বাদ দেওয়া উচিত যে ভারতের একজন পছন্দ ব্যক্তি আছে যা তারা একদল লোকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে বা অন্য দলের লোকদের উপেক্ষা করছে। তিনি উল্লেখ করেন, নয়াদিল্লি যত তাড়াতাড়ি সম্ভব জনগণের ম্যান্ডেটে প্রকাশ চায়, যার মাধ্যমে একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার আত্মপ্রকাশ করবে। ভারত কি বাংলাদেশ আওয়ামী লীগের শেখ হাসিনাকে পুনর্বহাল করার চেষ্টা করছে কিনা জানতে চাইলে মিস্ত্রি বলেন, তারা কেবল বাংলাদেশের দ্রুত নির্বাচনের পক্ষে, যাতে বাংলাদেশের জনগণ জনপ্রিয়ভাবে নির্বাচিত সরকারের প্রতি তাদের ম্যান্ডেট প্রকাশের সুযোগ পায়। সরকারের ব্যর্থতার কারণে আবারও রাজপথে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ।
বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা সতর্ক করেছেন, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না হলে প্রধান উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে পারেন এবং অনেক উপদেষ্টা বিদেশে গিয়ে আরামদায়ক জীবনযাপন শুরু করবেন। এতে দেশের রাজনৈতিক পরিস্থিতি অনিশ্চয়তার মুখে পড়বে। এ সময় তিনি জানান, অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার কারণে আওয়ামী লীগ আবারও রাজপথে সক্রিয় হচ্ছে। সম্প্রতি একটি টক শোতে উপস্থিত হয়ে রুমিন ফারহানা বলেন, প্রধান উপদেষ্টা স্পষ্ট জানিয়েছেন, ফেব্রুয়ারির পর তিনি আর থাকবেন না। আর যদি রাজনৈতিক দলগুলো নির্বাচন সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, তাহলে প্রধান উপদেষ্টা চলে যাবেন। এনসিপির নেতা নাহিদ ইসলামের বক্তব্যের সাথে একমত পোষণ করে তিনি বলেন, অনেক উপদেষ্টা সেফ এক্সিট খুঁজছেন এবং এর জন্য তাদের খুব কষ্ট করতে হবে না, কারণ অধিকাংশ উপদেষ্টার দ্বৈত নাগরিকত্ব রয়েছে। তারা সহজে দেশের বাইরে চলে যেতে পারবেন। শুধু দেশের বাইরে নয়, বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোতেও তারা ফিরে যেতে পারবে। রুমিন ফারহানা আরও বলেন, যদি রাজনৈতিক দলগুলো ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন আয়োজন করতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশ একটি গভীর রাজনৈতিক ও সামাজিক অনিশ্চয়তার মধ্যে পড়বে। আওয়ামী লীগের রাজনীতির এবং রাজনীতির বিষয়ে তিনি জানান, আওয়ামী লীগের মিছিল এখন আগের তুলনায় অনেক বেশি ঘন ঘন এবং বড় আকারে হচ্ছে। ঢাকার গুরুত্বপূর্ণ সড়কগুলোতে তাদের মিছিল লক্ষ্য করা যাচ্ছে। তারা মোটেও স্তিমিত নয়। শুরুতে কিছু হতবিহ্বল অবস্থা দেখা গেলেও সরকারের ক্রমাগত ব্যর্থতার কারণে তাদের আবার সাহস জুগিয়েছে। বাংলাদেশের ভূখণ্ড বিচ্ছিন্নে আরাকানের ভয়ঙ্কর ছক। সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নতুন পরিকল্পনা বাংলাদেশের ভূখণ্ড বিচ্ছিন্ন করা। বান্দরবানে বিভিন্ন সীমান্ত পথ ও টেকনাফে আরাকান আর্মির সদস্যদের চলাচল বহুগুণ বেড়েছে। পাহাড়ে আত্মীয়করণ, অবাধ যাতায়াত এবং অস্ত্র আদান প্রদানের মতো কর্মকাণ্ড তাদের কৌশলের অংশ হয়ে উঠেছে। রাখাইন রাজ্যের সীমান্তে মিয়ানমার সেনা ও বর্ডার গার্ড পুলিশের ব্যাটালিয়ন দখলের পর বাংলাদেশের সীমান্তের ওপারে আধিপত্য বিস্তার করেছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। অস্ত্র মজুদ, মাদক পাচার থেকে শুরু করে রোহিঙ্গাদের ওপর নৃশংস নির্যাতন, এসবই তাদের নিত্যদিনের কার্যক্রম। কিন্তু এবার তাদের নতুন পরিকল্পনা বাংলাদেশের ভূখণ্ড বিচ্ছিন্ন করা। বাংলাদেশের বিভিন্ন সীমান্ত পথ ও টেকনাফে আরাকান আর্মির সদস্যদের চলাচল বহুগুণ বেড়েছে। পাহাড়ে আত্মীকরণ, অবাধ যাতায়াত ও অস্ত্র প্রদানের মতো কর্মকাণ্ড তাদের কৌশল হয়ে উঠেছে। স্থানীয় সূত্র জানায়, সীমান্তবর্তী পাহাড়ি উপজাতিদের আরাকান আর্মি মিয়ানমারে নিয়ে গিয়ে প্রশিক্ষণ দিচ্ছে। পরে তারা আবার সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করছে। গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, এইসব কার্যক্রমের পেছনে রয়েছে একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র। প্রভাবশালী দুটি দেশ মিয়ানমারের রাখাইন ও বাংলাদেশের পার্বত্য অঞ্চলের সীমান্ত নিয়ন্ত্রণ নিতে আরাকান আর্মিকে সহযোগিতা করছে। সীমান্ত নিয়ন্ত্রণে নিলে বৃহত্তর ভূ রাজনৈতিক প্রস্তাব বিস্তার করা সহজ হবে, এমন ধারণা থেকে তাদের এই পরিকল্পনা।
এক মাস না যেতেই পদত্যাগ করলেন ফ্রান্সের প্রধানমন্ত্রী। দায়িত্ব নেওয়ার এক মাস না যেতেই পদত্যাগ করলেন ফ্রান্সের প্রধানমন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নু। তার মন্ত্রিসভা ঘোষণা হওয়ার একদিনেরও কম সময়ের ব্যবধানে পদত্যাগ করলেন তিনি। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এলিসি প্রাসাদ এক বিবৃতিতে জানায়, সোমবার সকালে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে এক ঘন্টার বৈঠকের পর লেকর্নু পদত্যাগের সিদ্ধান্ত নেন। তিনি ফ্রান্সের বেরুয়া সরকারের পতনের পর নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পান। মাত্র ছাব্বিশ দিন পর পদ ছাড়েন।